শীত মানেই পিঠে পুলি। আর এই পিঠে পুলি যদি বাড়িতে করতে অসুবিধা হয় তাহলে আর চিন্তা নেই। কাটোয়ারই এক গৃহবধূ পিঠে পুলি তৈরি করে হোম ডেলিভারি করছেন। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে এটা আছে পাটিসাপ মালপোয়া, এখানে আছে দুধ পুলি, এখানে আছে ক্ষীরের পাটিসাপটা, ক্ষীরের মালাই পাটিসাপটা, এবং আরও দুটো দেখতে পাচ্ছি প্যাক হয়ে গিয়েছে, যেটা হচ্ছে নারকেলের পাটিসাপটা এবং ক্ষীরের পাটিসাপটা।
ক্ষীরের মালাই পাটিসাপটা।
এই 5 রকম আইটেম কম্বো প্যাক করে তিনি হোম ডেলিভারি করছেন।
ভোজনপ্রিয় বাঙালির কাছে শীত মানে নানা রকমের খাওয়া দাওয়া, তার মধ্যে পিঠে পুলি তো থাকবেই। আগেকার দিনে মা ঠাকুমার হাতের তৈরি পিঠে পুলিতে জমে উঠত শীতের আমেজ। কিন্তু বর্তমান সময়ে মানুষের ব্যস্ততম জীবনযাত্রা, বাড়িতে পিঠে পুলি তৈরির সময় মানুষের হাতে নেই বললেই চলে। এই বছর শীতে কাটোয়া শহরে অনলাইনে হোম ডেলিভারি পিঠে পুলি নিয়ে হাজির হয়েছেন এক গৃহবধূ। কাটোয়া সার্কাস ময়দানে শরৎপল্লীর বাসিন্দা রাখি সাহা তার দুই মেয়েকে নিয়ে তার সংসার। বড় মেয়ে আইআইটির ছাত্রী, ছোট মেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। মেয়েদের সঙ্গে নিয়ে অনলাইনে করেছেন পিঠে পুলির ব্যবসা। বাড়িতে বসে নিজের হাতে তৈরি করছেন 5 রকমের পিঠে। ক্ষীরের পাটিসাপটা, নারকেলের পাটিসাপটা, মালপোয়া, দুধ পুলি তৈরি করে বিক্রি করছেন। এই পিঠে পাটিসাপটা নেওয়ার জন্য প্রথমে অনলাইনে অর্ডার দিতে হয়, এরপর ক্রেতারা বাড়ি এসে নিয়ে যান অথবা হোম ডেলিভারিও করা হয়। তবে হোম ডেলিভারিতে ক্রেতাদের এক্সট্রা চার্জ দিতে হয়। পিঠে প্রস্তুতকারক রাখি সাহা জানান, বাড়িতে বসে কিছু করার ইচ্ছে ছিল বহুদিনের, এখন সেই ইচ্ছেকেই কার্যকরী করার উদ্দেশ্যে এই ব্যবসার পরিকল্পনা। এই ব্যবসায় সাড়া পাওয়া গেলে ব্যবসা এগিয়ে নিয়ে যাবেন বলেও জানিয়েছেন তিনি।
হঠাৎ করে মানে সবাই তো এমনি রান্না বান্না নিয়ে করে, এটাই নতুনত্ব ভাবলাম দেখি এটাই কীরকম সাড়া পাওয়া যায়, ওই জন্যই এটা নিয়ে শুরু করলাম। এটা তো কাটোয়ায় সেরকম এখনও চালু হয়নি, আর সবাই এটা করতেও অনেকেই মানে টাইম পায় না, ওই জন্যই করলাম যে দেখি এটা যদি করলে লোকের একটু কীরকম রেসপন্স পাওয়া যায়, দেখে দেখা যাক।
কী কী তৈরি করছেন?
আমি ক্ষীরের পাটিসাপটা, নারকেলের পাটিসাপটা, ক্ষীরের মালাই পাটিসাপটা, মালপোয়া, দুধ পুলি। আচ্ছা, মোটামুটি হচ্ছে।
কেমন কেমন সাড়া পাচ্ছেন? মানে ডেলিভারি কীভাবে হচ্ছে?
ডেলিভারি হোম ডেলিভারিও হয় এবং বাড়িতে এসেও নিয়ে যায়, বাড়িতেও অনলাইনে অর্ডার দিয়ে বাড়ি থেকেও নিয়ে যায়।
সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন?
হ্যাঁ হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে।
আপনাকে সাহায্য কে কে করে?
সাহায্য বলতে আমার দুই মেয়ে আছে, দুই মেয়ে করে, আর আমি তিনজনে মিলেই।
এরপরে মানে শীত চলে গেলে তো আর পাটিসাপটা পিঠে পুলিটা চলবে না, তখন কি চিন্তা ভাবনা করেছেন?
না, দেখা যাক, তখন অন্যরকম কিছু একটু নতুনত্ব করব ভাবছি।
বাড়িতে ব্যবসা অন্য কেউ করে?
না না, আমি।
কি নাম আপনার?
রাখি সাহা।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে 2024 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। তার মেয়ে জানান, চুপচাপ বাড়িতে বসে থাকার চেয়ে কাজের মধ্যে থাকলে মা ভালো থাকবে।
ব্যবসাটা করছে, এটা মানে কেমন লাগছে তোমার?
অবশ্যই খুব ভালো লাগছে। মা সারাদিন বাড়িতে বসে থাকে, একটু টুকটাক কিছু করলে মায়েরও সময়টা কাটে।
তুমি মাকে কিভাবে সাহায্য করো?
আমি পড়াশোনার মাঝে যদি কখনো সময় পাই তখন প্যাকেজিংয়ের কাজে একটু সাহায্য করে দিই। তাছাড়া আমি নিজের পড়াশোনা নিয়েই ব্যস্ত, তার মাঝেও চেষ্টা করি মাকে একটু সাহায্য করার।
কি নাম তোমার?
স্নেহা সাহা।
এই শীতের দিনে যারা বাড়িতে পিঠে পুলি তৈরি করার অভাবে পিঠের আমেজ গ্রহণ করতে পারেন না, তাদের কাছে রাখি সাহার পিঠে পুলির ব্যবসা পিঠের স্বাদ গ্রহণ করার সহজ ও সুন্দর উপায়। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।